পৃথিবীতে ভালো মানুষ মনুষক যা পৃথিবীতে ভালো মানুষ মনুষ্যক যো পৃথিবীতে ভালোবাসার মানুষ মনুষ্যক যো আমার পৃথিবীতে ভালো মানুষ মানুষক যা যার পায়ের নিচে বেহেস্তা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার পৃথিবীতে ভালো ভালোবাসা মানুষ এক জোনার পায়ের নিচে বেহেস্তামার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা দশ মাস দশ দিন গর্বে ধরে কষ্ট করলেন যিনি প্রসবেরি যন্ত্রণাতে ছটফট করলেন তিনি দশ মাস দশ দিন গর্বে ধরে কষ্ট করলেন তিনি প্রসবেরি যন্ত্রণাতে ছটফট করলেন তিনি সেই মায়ের কষ্টের তো সেই মায়ের কষ্টের নিনত শোধ দিতে পারবো না যার পায়ের নিচে বেহেস্তা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা মাকে কত দিয়েছি গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা মাকে কত দিয়েছি গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা এমন মায়ের কারোর সাথে এমন মায়ের কারোর সাথে হয় না তুলো না ঝর পায়ের নিচে বেহেস্তা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস পড় খোদার বিধান করতে কায় পাতিলের সাথে লার মা বলে না রোজা কর তুই কোরআন হাদিস পর খোদার বিধান করতে গায় বাতিলের সাথে দিনের পথে চলতে যে মা দিনের পথে চলতে যে মা নিষেধ করে না দরজার নিচে বেহেস্তামার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা পৃথিবীতে ভালোবাসার মানুষক একজন আমার পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন নিচে বেস্তম সেই তো আমার মা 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 সেই তো আমার মা